চলছে দফায় দফায় সংঘর্ষ। প্রাইমারি শিক্ষক যারা আছে তাদেরকে পুলিশ জল কামান এবং টিয়ার শেল দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি এই পাশে আছে কিছু নিয়োগ বঞ্চিত শিক্ষক, এই পাশে আছে, ওই পাশে পুলিশ জমায়েত হয়ে রয়েছে। তাদেরকে এই মুহূর্তে পুলিশ ছত্রভঙ্গ করে দিয়েছে। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, পুলিশ জল কামান এবং টিয়ার শেল ছুড়ে শিক্ষকদের উপর যে নির্যাতন চালিয়েছে, এটা আমরা তীব্র নিন্দা জানাই। দর্শক, এই মুহূর্তে আমরা দেখেছি একজন মহিলাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছে প্রশাসন। এখন এই পাশে যদি দেখাই, এখানে প্রায় অর্ধশত পুলিশ, আর এ পাশেও হচ্ছে যারা নিয়োগ বঞ্চিত শিক্ষক, যাদের নিয়োগ দেওয়া হয়নি, যাদের বৈষম্য করা হয়েছে, তারা এই পাশে আছে। আপনারা দেখছেন দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু টিয়ারশেল এবং জলকামান জলকামান স্প্রে করা হয়েছে শিক্ষকদের উপর। এপাশে আমরা দেখছি প্রায় অনেক অনেকে পুলিশ প্রশাসনের লোকজন আছে, তারা চাচ্ছে যাতে আন্দোলনটি না বাস্তবায়ন করতে পারে, সেটি ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য বারবার চেষ্টা চালাচ্ছে। যে শিক্ষকদের থাকার কথা ছিল বিদ্যালয়ে, তারা আজকে তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে এসে দাঁড়িয়েছে। তাদের উপর নিক্ষেপ করা হচ্ছে জল কামান, টিয়ারশেল সহ বিভিন্ন প্রেশারাইজ করা হচ্ছে। দর্শক, তুমি নাম আসতেছে, ওদিকে নামে যেতে পারো, দ্রুত প্রিপারেশন নাও। পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে, পুলিশ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি পুলিশ প্রশাসনের সাথে শিক্ষকদের দস্তাদস্তি চলতেছে, আরেকজনকে ধরে নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা দেখছি আরেকজনকে এই মুহূর্তে অ্যারেস্ট করা হয়েছে। পুলিশ প্রশাসনের মধ্যে খুবই দস্তাদস্তি চলতেছে। শিক্ষকদেরকে এভাবে হয়রানি করবে এটা আসলে আমাদের কাম্য না। আমরা দেখছি এই মুহূর্তে পুলিশ একজনকে অলরেডি নিয়ে গিয়েছে, অ্যারেস্ট করেছে। এই মুহূর্তে আপনারা দেখছেন আরেকজনকে নিয়ে যাচ্ছে পুলিশ, দস্তাদস্তি করে আরেকজনকে টেনে হিস্ট্রি নিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন টেনে হিস্ট্রি একজনকে নিয়ে যাচ্ছে প্রশাসন। শিক্ষকদের অধিকার আদায়ের জন্য শিক্ষকরা রাজপথে এসেছে। এখানে টেনে হিস্ট্রি একজন শিক্ষকের পুলিশ একজনকে নিয়ে গেছে অলরেডি, আমরা দেখেছি। এই মুহূর্তে দর্শক এখানে আছি, একজনের পা ভেঙে গেছে অলরেডি, পুলিশের টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে প্রশাসনের অসহযোগিতা আচরণ। দর্শক, আমরা দেখছি একজনকে কিছুক্ষণ আগে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। যে সকল শিক্ষকদের বিদ্যালয়ে থাকার কথা, তারা আজকে তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে, তাদের উপর চালানো হচ্ছে জলকামান, টিয়ারশেল সহ বিভিন্ন সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড মারা হয়েছে। আমরা দেখছি একজন অলরেডি এখানে আহত হয়েছে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে প্রশাসনের এই অসহযোগ আচরণ, এটা আসলে আদৌ কাম্য না। আপনি কি শিক্ষক? দর্শক, অলরেডি একজনের পা ভেঙে গেছে, সে শুয়ে আছে, আরেকজনকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে।
এই মুহূর্তে এই মুহূর্তে একজনের পাকে একজনকে আমরা দেখেছি প্রশাসন টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, এখন আরেকজনকে নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি আরেকজনকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে প্রশাসন অ্যারেস্ট করে। এভাবেই শিক্ষকদেরকে হয়রানি করা হচ্ছে রাজপথে। যে শিক্ষক থাকার কথা ছিল বিদ্যালয়ে, তারা এখন রাজপথে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে একের পর এক শিক্ষকদেরকে আমরা দেখছি দর্শক।